তো ওই মহিলাটা তাকে গোসল করানোর জন্য যখন কাপড় দিয়ে ঘেরাও দিয়ে ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকার পরে ওই মহিলাকে যখন কুলুপ করাবে, পায়খানা করাবে, কাপড়ের তল দিয়ে যখন তার রানের উপরে হাত দিয়েছে, হাত দেওয়ার পরে ওই মহিলার উপরে একটা ধারণা আসছে। ধারণা আসার সাথে সাথে ওই মহিলার হাত আটকায় গেছে, ওই মহিলার হাতটা আটকায় গেছে, কোনো কমে খোলা যায় না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন, যেহেতু আলোচনা করব সাইডে যাওয়া যাবে না, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দারা, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমাদের অন্তরে যা আছে, কাদের অন্তরে? আল্লাহ বলতেছেন তোমাদের অন্তরের ভিতরে যা কিছু আছে, যা তোমরা গোপন করো, ইউহাসিবুকুম বিহিল্লাহ, যা তোমরা, আল্লাহ বলেন ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ, যেটা তোমাদের অন্তরের ভিতরে আছে, যেটা তোমরা প্রকাশ করো আর যেটা তোমরা গোপন রাখো, এগুলো আমি রব্বুল আলামিন ইউহাসিবুকুম বিহিল্লাহ, এটার হিসাবও আমি আল্লাহ রব্বুল আলামিন নিব। অর্থাৎ আপনি অন্তর দিয়ে ধারণা করতেছেন, এটা আপনি ছাড়া আর কেউ জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, আপনার স্ত্রী জানে না, আপনার সন্তান জানে না, আপনার বন্ধু বান্ধব কেউ জানে না, কিন্তু কে জানে? আল্লাহ রব্বুল আলামিন জানে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যে ধারণা করো এই ধারণার হিসাবও আমি রব্বুল আলামিন নিব। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, যাকে ইচ্ছা আমি তাকে মাফ করে দিব, আর যাকে ইচ্ছা আমি শাস্তি দেব। এই বাচ্চারা কথা বলে কে? আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিককে, এটা আজকে বলেন, সমস্ত ক্ষমতার মালিক হলেন আল্লাহ। তাহলে খাবার খাওয়ানোর মালিককে বলেন না? এই পালনেওয়ালার মালিককে? আমাকে যে শক্তি দিয়েছেন এই শক্তির মালিককে? দুনিয়াতে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করছেন হলো আল্লাহ, তার শক্তির দ্বারাই সব কিছু সৃষ্টি করেছেন। দুনিয়ার ভিতরে সবচাইতে শক্তিবান যে রাজ্যটা আছে, আমেরিকার শক্তি যত বড় শক্তি থাকুক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের শক্তির কাছে তার কোনো খাওয়া নাই। আছে নাকি? বিন্দু পরিমাণও আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার কাছে তাদের ভ্যালু নাই। আছে নাকি? আমার আল্লাহ রাব্বুল আলামিন যে কত বড় শানদারওয়ালা মালিক, তার ক্ষমতা যে কত বড়, এটা ভাষায় প্রকাশ করা যায় না। কত বড় ক্ষমতার মালিক দেখেন না, আসমান আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু খুঁটি ছাড়া কিন্তু এটা ঝুলায় রাখছে, ঠিক না বা ঠিক? জমিনকে বিছানা স্বরূপ বানাইছে। জমিনকে যদি বিছানা স্বরূপ না বানাইতো তাহলে কেউ আমরা চলাফেরা করতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে বলে দিয়েছে, এই সৃষ্টি জগৎ আমি যে তোমাকে সৃষ্টি করলাম, আমার বান্দার জন্য সৃষ্টি করেছি, তুমি জমিন স্থির হয়ে যাও। জমিনকে স্থির করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পেরেক মারলেন। পেরেক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের উপরে যখন পেরেক মারছে, জমিনটা স্থির হয়ে গেছে। জমিনকে আল্লাহ তাআলা বিছানা স্বরূপ বানাইছে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এই যা কিছু আছে দেখেন, সব সৃষ্টিকুলকে আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য দিয়েই বানাইছে। সব সৃষ্টিকুলকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের শুরুতে রাখছে। কিসের শুরুতে বলেন? নামাজের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকুলকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন গাছকে বানাইছে কিয়ামের শুরুতে, নামাজে দাঁড়ানো অবস্থায় যেরকম ভাবে আমরা থাকি, আল্লাহ রাব্বুল আলামিন এই গাছকে নামাজে দাঁড় করে রাখছে। সুবহানাল্লাহ। আর জোরে কেন সুবহানাল্লাহ। সাপকে আল্লাহ রাব্বুল আলামিন সেজদা শুরুতে রাখছে। সুবহানাল্লাহ। বকরি, গাভী এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রুকু শুরুতে রাখছে। সুবহানাল্লাহ। এবং পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন বৈঠক তাশাহুদের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলো বৈশিষ্ট্য মানুষের ভিতরে দিয়েছে। মানুষ প্রতিটা সৃষ্টিকুল তাদের নামাজ পূর্ণাঙ্গ নয়, তাদের নামাজের ভিতরে এক অংশ আছে, কারো নামাজের ভিতরে শুধু কিয়াম আছে, কারো নামাজের ভিতরে শুধু রুকু আছে, কারো নামাজের ভিতরে শুধু সেজদা আছে।
কারো নামাজের ভিতরে শুধু আত্তাহিয়াতুর সুরত আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব বৈশিষ্ট্য এই আদম সন্তানদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ, এই মানুষদেরকে দান করেছেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই বনি আদমকে, আদম সন্তানদেরকে আল্লাহ তাআলা মর্যাদা বাড়ায় দিচ্ছে। এই জন্য আমরা যে ধারণা করব, এই ধারণার হিসাবও আল্লাহ রাব্বুল আলামিন বলছে নিবেন। যখন এই বক্তব্য সাহাবায়ে কেরাম শুনলেন, সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেছে। আল্লাহর নবীকে বলতেছে, ওগো আল্লাহর নবী, আমরা তো সাহাবী, আমরা তো মাহফুজ। আমাদের আকীদা হলো সাহাবা একরাম হলো মাহফুজ। সাহাবা একরাম কি? মাহফুজ। কিন্তু নবীরা হলো মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। কিন্তু সাহাবা একরাম হলো মাহফুজ, তাদের গুনাহ হইল আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহকে ক্ষমা করে দিয়েছেন, তাদের তওবার কারণে। গুনাহ করাইছে, আবার গুনাহকে ক্ষমা করাইছে। কেন? যেন গুনাহ করলে কেমনে তওবা করতে হয় এই স্টাইলটা তাদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে গুনাহ করাইছে। তো সাহাবা একরাম যখন শুনলেন যে গুনার কল্পনা করলেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় গুনাহ দিবেন, সাহাবা একরাম পেরেশান হয়ে গেলেন। সাহাবা একরাম কান্না করা শুরু করলেন। আল্লাহ রসুলকে বলতেছে, গো আল্লাহর রসুল, আমাদের তো গুনাহ চিন্তা হয়, আমাদের তো গুনার কল্পনা হয়, তাহলে তো আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। তা আল্লাহর রসুল সাহাবীদেরকে তো চিনেন, সাহাবীদেরকে শাসন করার জন্য আল্লাহর নবী বললেন, সামি'না ওয়া আসাইনা, ও আমার সাহাবারা, বনি ইসরাইলের মতো এমন বলবা না, শুনলাম কিন্তু মানলাম না, বরং তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে জানায় দাও, ওগো আল্লাহ, আপনি গুনার কল্পনাও পছন্দ করেন না, আমরা আপনার হাবিবের সাথে সাহাবায়ে কেরাম আমরা তওবা করতেছি, আমরা আর কখনো গুনার কল্পনাও করব না। সুবহানাল্লাহ। শুধু এই তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আনেওয়ালা যত উম্মত আছে তাদের কল্পনার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ কল্পনা করলেও গুনাহ হয়, গুনাহ নাই, কল্পনা করলে আল্লাহ গুনাহ দিবে না যতক্ষণ পর্যন্ত ওই গুনাহটা সংঘটিত না হবে। অর্থাৎ আপনি কল্পনা করতেছেন অমুক মানুষের এই জিনিসটা আমি রাত্রের বেলায় চুরি করব, কিন্তু আপনি যে চিন্তা করতেছেন এই চিন্তাটা যতক্ষণ পর্যন্ত এটার বাস্তবায়ন না করবেন আপনার গুনাহ হবে না, আপনার গুনাহ লেখা হবে না। এমনকি আপনি ফজরের নামাজ কাজা করেছেন, এই একটা তো গুনাহ করেছেন, তবুও আপনার গুনাহ লেখা হবে না। কেন? আপনাকে চান্স দেওয়া হবে, আপনাকে সুযোগ দেওয়া হবে। এই কথাটা কিন্তু আমি বারে বারে অনেকবারই আপনাদেরকে বলছি। একটু কথা বলেন না, ইশারা কাজ করেন। আর আপনাদের মনোযোগ যে কজনই আছেন আমার দিকে দেন, বুঝতে পারছেন? ধান কিন্তু ধানের ভিতরে চিটা থাকে, থাকে কি থাকে না? তা আপনারাই হলো আসল ধান, চিটাগুলো সব বাহিরে। এখানে তাফসিরুল মাহফিল চলতেছে, তাফসিরুল কোরআন মাহফিল চলতেছে, আর তারা বাদামের দোকানে, শরবতের দোকানে ঘুরতেছে। হ্যাঁ, এটা কি আর কালকে পাওয়া যাবে? এখানে হলো, এটা হলো জান্নাতের বাগান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সকিনা নাজিল করেন, রহমত নাজিল করেন এবং এই বরকত নাজিল করেন। এখান থেকে নিয়ে আসমান পর্যন্ত ফেরেশতারা, একটা ফেরেশতার উপরে আরেকটা ফেরেশতা, একটা ফেরেশতার উপরে আরেকটা ফেরেশতা, আসমান পর্যন্ত ঠেকে গেছে। সুবহানাল্লাহ। যেরকম আমরা এখান থেকে দুনিয়া থেকে চাঁদকে দেখতে পাই না, কত সুন্দর আলোক দেখা যায়, হাজার অন্ধকারের ভিতরেও চাঁদকে দেখা যায়, যায় কি যায় না? তো দুনিয়াবাসীর ভিতরে, দুনিয়ার ভিতরে যারা দিনী মজলিসে বসে থাকে, কোরআনের মাহফিলে বসে থাকে, এই জায়গাটা হলো আলো। আসমান থেকে ফেরেশতারা এরকম সূর্যের মতো তারা দেখতে পায়। সুবহানাল্লাহ। তো যেটা বলতেছিলাম, আপনি গুনাহ করলেও সহজে গুনাহ লেখা হয় না, আপনাকে সুযোগ দেওয়া হবে। কেমন সুযোগ দেওয়া হয়? আপনি ফজরের নামাজ কাজা করেছেন, ফজরের নামাজ পড়েন নাই, বাম পাশের ফেরেশতা ডান পাশের ফেরেশতার কাছে অনুমতি চায়, কারণ ডান পাশের ফেরেশতা হলো আমির সাহেব, অর্থাৎ নেতা। নেতার হুকুম ছাড়া তো কাজ করা যায় না, ঠিক না বা ঠিক? হ্যাঁ, কথা কেন, ঠিক না বা ঠিক? ডান পাশের ফেরেশতা হলো আমির সাহেব, নেতা। বাম পাশের ফেরেশতা বলে, ও আমির সাহেব, আল্লাহর এই বান্দাটা তো ফজরের নামাজ কাজা করেছে, ফজরের নামাজ পড়ে নাই, গুনাহটা কি তুলব নাকি? এই ডান পাশের ফেরেশতা বলে, না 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 না, এখনই গুনাহ তুলো না, তাকে একটু সুযোগ দাও, দেখিনি সে নামাজ পড়ে নাকি। যদি নামাজ পড়ে তাহলে তো তার গুনাহ লেখা যাবে না, সুযোগ দেওয়া হয়। এরকম ভাবে 3-4 বার তাকে বলা হয়, সেও বলে সুযোগ দাও। কিন্তু যখন জোহরের রক্ত হয়ে যায় নামাজ পড়ে না, তো ডান পাশের ফেরেশতা বলে এখন তুমি গুনাহটা আমল নামায় তোলো, কিন্তু সাবধান সাবধান, একটা গুনার বেশি দুইটা লিখবা না। সুবহানাল্লাহ। গুনাহ একটা করছে, গুনাহ একটাই লিখবা, কিন্তু আমলের বেলায় আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন, এমনকি একটা আরবি শব্দ উচ্চারণ করেন, তাহলে আপনার আমল নামায় 10টি নেকি লেখা হয়। কয়টি নেকি? এ বলেন না, কয়টি নেকি? 10টি নেকি লেখা হয়। দেখেন নেকির বেলায় কিন্তু আপনি দান করার নিয়ত করছেন, এখনো দান করেন নাই, তো নিয়ত করার সাথে সাথে আপনার আমল নামায় ওই দান করার সওয়াব আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। এটা হলো এই উম্মতের জন্য এটা অফার। এই উম্মতের জন্য কি এটা অফার। যেটা বলতেছিলাম যে অন্তর দিয়ে কল্পনা যেটাই করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন এটা জানেন কি জানেন না? অবশ্যই জানেন। যা কল্পনা করতেছি, যেই পরিমাণ মানুষের ক্ষতি করার জন্য যেই পরিমাণ কল্পনা আমি করতেছি, এসব আল্লাহ রাব্বুল আলামিন জানেন এবং শুনতে পান। ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন আপনি কল্পনা যেটাই করেন না কেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন শুনেন এবং এটা জানেন। এজন্য কল্পনা আপনি যেটাই করেন না কেন, এই কল্পনাটা যেন আপনার ভালো হয়, আপনার আমলের দিকটা হয়। আজকে আমাদের গুনাহের কারণে, আজকে আমাদের গুনাহের কারণে এই দুনিয়াতে আমাদের এই শাস্তি ভোগ করতে হইতেছে, শুধু গুনাহের কারণে। এই অনাবৃষ্টি কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, যেই জাতি ওজনে কম দিবে তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে বৃষ্টি দেওয়া বন্ধ করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। এটা তো আমাদের হাতের কামাই, এটা তো দুনিয়াবাসী নিজে চেয়ে নিয়ে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু জোর করে দেন নাই। দিছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জোর করে দেন নাই, এটা আমরা চেয়ে নিয়ে আসছি।
এজন্য গুনার কল্পনা তো করবই না, মানুষের ক্ষতির কল্পনা তো আমাদের করাই যাবে না। মানুষের প্রতি ধারণা আমাদের ভালো রাখতে হবে। সূরা নূরের 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, 4 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফিদ-দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা মানুষের উপরে জিনার তহমত দেয়, আর অপবাদ যারা মানুষের উপরে দেয় এবং তারা চারটা সাক্ষী ব্যবস্থা করতে না পারে, তাদেরকে 80টা বা 100টা দুর্রা মারতে হবে। কেন সে ধারণা করলো? কেন সে ধারণা করলো? ধারণা করার কারণে অনেক মানুষ আছে যে একটা মানুষের সাথে যদি কোনো মেয়ে হেঁটে যায়, এটা তো তার বোনও হতে পারে, মাও হতে পারে, তার খালাও হতে পারে, তার ফুফুও হতে পারে। তো আমরা অনেকে ধারণা করে বসি, এই লোকটা হয়তো সুবিধার না, মেয়ে লোক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। নাউজুবিল্লাহ বলেন না কেন? ধারণা করে আপনারা আপনাদের এই গুনার বোঝা আপনারা বাড়াইতেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন মহিলা মারা গেছে। এই মহিলাকে গোসল করানোর জন্য পাশের গ্রাম থেকে আরো দুই তিনজন মহিলা আসছে তাকে গোসল করানোর জন্য। তো এই মহিলাটা তাকে গোসল করানোর জন্য যখন কাপড় দিয়ে ঘেরাও দিয়ে ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকার পরে ওই মহিলাকে যখন কুলুপ করাবে, পায়খানা করাবে, কাপড়ের তল দিয়ে যখন তার রানের উপরে হাত দিয়েছে, হাত দেওয়ার পরে ওই মহিলার উপরে একটা ধারণা আসছে। ধারণা আসার সাথে সাথে ওই মহিলার হাত আটকায় গেছে, ওই মহিলার হাতটা আটকায় গেছে, কোনো কমে খোলা যায় না, হাত খুলতে পারতেছে না।
ওইখানের যত বড় বড় আলেমরা ছিলেন তারা একত্রিত হয়ে কোনো ফায়সালা দিতে পারতেছে না। ইউনিয়নের ইমাম, এমনকি জেলার ইমাম যারা, তারাও পারতেছে না। এটার সমস্যা কি, এটার সমাধান কি, আমরা কি করব? কেউ বলে দুইজনকে একসাথে মাটি দিয়ে দাও। তো যে ধোয়াইতে আসছে তার স্বামী বলে, না না, আমার স্ত্রী তো ভালো কাজের জন্য আসছিল, আসার পরে আমার স্ত্রী তো বিপদে পড়ছে, ভালো কাজ করতে আইসা বিপদে পড়ছে, না না, আমার স্ত্রী ভালো, আমি আমার স্ত্রীকে মাটি দিতে দেব না। আরেক পক্ষ বলে, তাহলে ওই যে মৃতদেহ আছে ওই মৃত মহিলার চামড়া কেটে তার হাতটা ওইখান থেকে উদ্ধার করো। তো তার স্বামী বলে, না না, আমার স্ত্রী তো অনেক ভালো ছিল, দিনদার পরিষ্কার মহিলা ছিল, আমার স্ত্রীর গায়ের চামড়া আমি কাটতে দিব না। তো কোনো সমাধান মিলতেছে না। ওই সময় পুরা পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বিচারক ছিলেন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি এর কাছে খবর পাঠানো হলো। উনি ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি, অর্থাৎ চিফ জাস্টিস যাকে বলা হয়, প্রধান বিচারপতি। তো ইমাম মালিকের কাছে খবর পাওয়ার পরে ইমাম মালিক চলে আসছে। আসার পরে ইমাম মালিক বলে, ও মহিলা, আমি কিন্তু ইমাম মালিক, আমার কিন্তু কোরআন হাদিস সব মুখস্থ আছে, আমি কিন্তু সব জানি, বলো তুমি কোন অপরাধ করছো? মহিলা স্বীকার খায় না, বলে না না, আমি কোনো কিছু করি নাই। তো ইমাম মালিক বলে, কোরআন তো মিথ্যা হওয়ার কথা না, কোরআন তো সত্য, কোরআনের ভিতরে কোনো কিছু ভুল নাই, আছে নাকি? কোরআনের ভিতরে একটা হরফ ভুল নাই, একটা শব্দ ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পাকের মধ্যে সব কিছু তো একেবারেই ফিটেস্ট, অর্থাৎ আল্লাহ তাআলা যা যা লাগবে সব দিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে সব সমস্যার সমাধান দিতে পারে কে? সব সমস্যার সমাধান এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তো কোনো কিছু ভুল দেয় নাই। বলো তুমি কি করেছো? তো মহিলাটা বলে না। একবার বলে, ইমাম মালিক বলতেছে, তুমি এখনো স্বীকার করো, নচে তোমাকে এই মহিলার সাথে জিন্দা তোমাকে দাফন করে দেব। তো মহিলাটা ভয়ে কান্না করতে লাগছে আর বলতেছে, ও ইমাম, আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই, আমি এখনো মরতে চাই না। তো ওই মহিলাটা বলে, ওগো ইমাম, আমি শুধু একটা কাজ করেছিলাম। কয়টা কাজ? এজোরে বলেন না, কয়টা কাজ? ওগো ইমাম, শুধু এই মহিলার গায়ে যখন আমি হাত দিয়েছিলাম, একটা ধারণা করেছিলাম, যখন এই মহিলাটা জীবিত ছিল, এই মহিলাটা একটা পুরুষ মানুষের সাথে যাইতেছিল, আমি একটা ধারণা করে বসছিলাম। এই ধারণা করতে করতে যখন আমি তার গায়ে হাত লাগাইছি, হাত লাগানোর সাথে সাথে আমার হাতটা আটকে গেছে। তো ইমাম মালিক বলে, এইবার কোরআন হাদিসের সাথে মিলে গেছে। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ তো বলেছে, যারা সতী সাধবী, যারা নারী, তাদের উপরে যারা জিনার তহমত লাগাবে, তাদেরকে তারা যদি চারটা সাক্ষী যদি গোছাইতে না পারে, চারটা সাক্ষী যদি দেখাইতে না পারে, তাদেরকে 80টা দুর্রা মারতে হবে। তো তুমি তো দুর্রা খাওয়ার উপযুক্ত, এই জন্য তার আটকায় দিছে। সুবহানাল্লাহ কয় না। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদি। মুসলমান তো ওই ব্যক্তি যারা হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ, তাই সেই ব্যক্তি হলো পরিপূর্ণ মুসলমান। সুবহানাল্লাহ। তুমি তো তাকে হাত দিয়ে কষ্ট দিয়েছো, মুখ দিয়ে কষ্ট দিয়েছো। হাত দিয়ে কষ্ট দেওয়া মানে হাত দিয়ে থাবা দেওয়া না। এমনকি এ হাতও হতে পারে যার প্রভাবশালী, যারা প্রভাবশালী আছে, এই প্রভাবশালীর হাত দিয়ে অনেক দুর্বল মানুষদের উপরে অত্যাচার করে, আছে না নাই? এই প্রভাবশালী, এটাও এর ভিতরেও এটা শামিল হবে। তো ইমাম মালিক জল্লাদকে অর্ডার করলেন, 80টা দুর্রা মারবা। কয়টা দুর্রা? চামড়ার চাবুক দিয়ে 79টা চাবুক মারছে, কিন্তু এখনো হাত ছুটে নাই। তো ইমাম মালিক টেনশনে পড়ে গেছে, হায় হায়, 79টা মারলাম কিন্তু এখনো তো মহিলারা হাত খুললো না। তাহলে কি আল্লাহর কোরআন মিথ্যা নাকি? নাউজুবিল্লাহ, আল্লাহর কোরআন তো মিথ্যা না। তো উনি অনেক চিন্তা ভাবনা করে কোনো কিছুই মিলাতে পারতেছে না। জল্লাদকে বললেন, জল্লাদ তুমি আরেকটা মেরে ফেলো, আরেকটা মারো। তো যখন সাথে সাথে জল্লাদ আরেকটা 80টা বেতের আঘাত পূরণ করছে, সাথে সাথে ওই মহিলার হাতটা ওইখান থেকে ছুটে গেছে। সুবহানাল্লাহ। দেখেন, একজন মহিলা আরেকজন মহিলার উপরে কুধারণা করেছে, এই কারণে তারা কিন্তু ওই মহিলাটা কিন্তু কোরআনের এই জালের ভিতরে সে আটকায় গেছে, কোরআনের বিচারের প্রতি ব্যাপারে বিচারের সাথে সে আটকায় গেছে।